বটগাছের তলায় ঘুটঘুটে অন্ধকার, এক জায়গায় কি যেন চকচক করছে। চোরের চোখ না কি? আমি হাঁকলুম, কে তুমি? ওখানে কে? কোনো সাড়া নেই। কিন্তু চোখই হোক বা আর যাই হোক, আরো বেশি করে চকচক করে উঠল। The smell of বুকসে আজকে আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ক্ষুধিত জীবন। গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার শুরু করা যাক। আশ্চর্য ঘটনা ঘটেছে। আমাদের ছোট শহরটিতে অসাধারণ ঘটনা ঘটত না, কিন্তু সম্প্রতি সেখানে দস্তুর মতো উত্তেজনার সাড়া পড়ে গিয়েছে। ভৈরব গড়গড়ি ছিলেন তান্ত্রিক। আমাদের বাড়ির কাছেই দুখানা ঘর ভাড়া নিয়ে বাস করতেন। সারা দিন এবং গভীর রাত পর্যন্ত তিনি তার পূজা অর্চনা নিয়েই ব্যস্ত থাকতেন। বেশি লোকের সঙ্গে তার মেলামেশা ছিল না। তবে কি কারণে জানি না, আমার দিকে তিনি কিঞ্চিত আকৃষ্ট হয়েছিলেন। মাঝে মাঝে সময় পেলে আমাদের বাড়িতে এসে গল্প সল্প করে যেতেন। ভৈরবের বয়স 50-এর কাছাকাছি, রং কালো, দেহ শীর্ণ কিন্তু অতি দীর্ঘ। তার চেহারার ভিতরে সব আগে নজর পড়ে তার চোখ দুটো। দেখে মনে হতো কোটরের ভিতর থেকে যে দুটো তীক্ষ্ণ চোখ উকি মারছে তারা যেন ভৈরবের নিজের চোখই নয়। কেন এমন মনে হতো জানি না, কিন্তু মনে হতো অমন রহস্যময় চোখ আমি আর কোনো মানুষের দেখিনি। খবর পেলুম হঠাৎ ভৈরব মারা পড়েছেন। আমি ডাক্তার, খবর পেয়েই দেখতে গেলুম। পরীক্ষা করে বুঝলুম হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে। তিনি চোখ খুলেই মারা পড়েছেন। সেই দুটি অদ্ভুত চোখ এখন তারা স্থির বটে, কিন্তু এখনো তেমনি রহস্যময়। স্থিরতা ছাড়া তাদের মধ্যে মৃত্যুর আর কোনো লক্ষণই ছিল না। ভৈরবের আত্মীয় স্বজন কেউ নেই, তিনি একেবারেই একলা থাকতেন। কাজেই শবদাহের ব্যবস্থা করতে হল পাড়ার লোকেদেরই।
সন্ধ্যার সময় কয়েকজন লোক ভৈরবের বাসায় গিয়ে হাজির হলুম। যে ঘরে ভৈরবের দেহ ছিল তার দরজায় আমি স্বহস্তে তালা বন্ধ করে গিয়েছিলুম। এখন এসে দেখি দরজা খোলা, তালাটা পড়ে রয়েছে মেঝের ওপরে। চোর টোর এসেছিল না কি? তাড়াতাড়ি ঘরে ঢুকে আরও হতভম্ব হয়ে গেলুম। এই একটু আগে আমি নিজে চৌকির উপরে যে মৃতদেহটা পরীক্ষা করে গিয়েছি সেটা আর সেখানে নেই। ঘরের বাইরে চারিদিকে অনেক খোঁজাখুঁজি করা হলো, মরা পাওয়া গেল না। মরা কিছু বেঁচে ওঠে, ভিতর থেকে বাইরে তালা খুলে বেরিয়ে যায়নি তো? না, তবে কেউ লাশ চুরি করেছে সম্ভব, কিন্তু মরা চুরি করে কার লাভ হবে সেটা আন্দাজ করা গেল না। ব্যাপারটা নিয়ে আমাদের ছোট শহরটি কিছুদিনের জন্যে সরগরম হয়ে উঠল। তারপর ভৈরবের কথা আমরা একেবারেই ভুলে গেলুম। 3 বছর পরের কথা। দেশে আবার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নানা লোকের হাঁস, মুরগি, ছাগল, বিড়াল, কুকুর, এমনকি গরু মোষ পর্যন্ত চুরি যেতে লাগল। পুলিশে খবর দিয়েও কোনো কিনারা হলো না। কারা চুরি করে এবং এত জন্তু জানোয়ার লুকিয়েই বা রাখে কোথায়, কেউ তা আবিষ্কার করতে পারলে না। গৃহস্থরা জ্বালাতন হয়ে উঠল। গরু, মোষ প্রভৃতি মূল্যবান জন্তু, কিন্তু বিড়াল ও দেশি কুকুরও যে অদৃশ্য হচ্ছে, এই বা কিরকম রহস্য? বিড়াল কুকুর নিয়ে চোর কি করবে? অনেক মাথা খাটিয়েও এই অদ্ভুত নির্বুদ্ধিতারও অর্থ বুঝতে পারলাম না। সেদিন একটু বেশি রাত পর্যন্ত বই পড়ছিলুম। বাইরে ক্ষীণ চাঁদের স্পষ্ট আলো। বাগান থেকে শোনা যাচ্ছে একটা বিড়ালের ম্যাও ম্যাও ডাক। খানিক পরেই বিড়ালটা হঠাৎ খুব জোরে আর্তনাদ করেই একেবারে চুপ মেরে গেল। চোরের উৎপাতে মনটা সন্দিগ্ধ হয়েই ছিল। কোথাও ছায়া নড়লেই চোর দেখি। বিড়ালটার তীব্র চিৎকারে চমকে বাইরের দিকে তাকিয়ে মনে হলো একটা মূর্তি দৌড়ে ঝুপসি বটগাছটার তলায় গিয়ে অন্ধকারে দিল গা ঢাকা।
ওই কি চোর? নইলে পালাবে কেন? তাড়াতাড়ি ঘরের কোণ থেকে এক গাছা লাঠি তুলে নিয়ে আমিও বাইরে বেরিয়ে বটগাছের দিকে ছুটে গেলুম। এতদিন পরে বোধহয় চোরকে হাতে পেয়েছি। বটগাছের তলায় ঘুটঘুটে অন্ধকার, এক জায়গায় কি যেন চকচক করছে। চোরের চোখ না কি? আমি হাঁকলুম, কে তুমি? ওখানে কে? কোনো সাড়া নেই। কিন্তু চোখই হোক বা আর যাই হোক, আরো বেশি করে চকচক করে উঠল। লাঠি গাছা বাগিয়ে ধরে সাবধানে এগুতে লাগলুম। তখনই শুনলুম হিংস্র বন্য জন্তুর মতন কণ্ঠে কার একটা ক্রুদ্ধ গর্জন। কে বলে উঠল,
আর এগিও না ডাক্তার, শিগগিরই চলে যাও।
আমায় চেনে দেখছি। আবার জিজ্ঞাসা করলুম, কে তুমি?
আমি ক্ষুধার্ত, আমার অন্য পরিচয় নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি আলোয় বেরিয়ে এসো, আমি তোমাকে দেখতে চাই।
আমাকে দেখবার চেষ্টা করো না, আমি হচ্ছি সাক্ষাৎ মৃত্যু। পালিয়ে যাও ডাক্তার, পালিয়ে যাও। আর শোনো, রাত্রে আর কখনো বাইরে বেরিও না, ভয় পাবে, বিপদে পড়বে।
আবার আমাকে ভয় দেখানো হচ্ছে? দাঁড়াও, তোমার চালাকি বার করছি। আমার উচ্চ চিৎকারে চারিধার থেকে লোক ছুটে এলো। সকলেরই প্রশ্ন একই, ব্যাপার কি? আরে চোর ধরেছি, এখানেই লুকিয়ে আছে, নাটক করছে এখানে। সকলে চারিদিক থেকে গাছটাকে ঘিরে ফেললে। আলো এলো, কিন্তু গাছের তলায় কেউ নেই। কেবল দূর থেকে ভেসে এলো বিকট ও সুদীর্ঘ অট্টহাসির শব্দ।
সে হাসিও যেন ক্ষুধার্ত, শুনে শিউরে উঠতে হয়। কে এই লোক? চোর না আর অন্য কেউ? ও যা বললে তার অর্থই বা কি? ও ক্ষুধার্ত বলে আত্মপরিচয় দিলে কেন? আমাকে রাত্রে পথে বেরুতে মানাই বা করলে কেন? এমনি নানান প্রশ্ন মনের ভিতর ঘুরে বেড়াতে লাগল। আবার সব নতুন কাণ্ড। জন্তু চুরি বন্ধ হল না, তার উপরে মানুষও অদৃশ্য হতে লাগল। এক মাসের মধ্যে ৫ জন মানুষ অদৃশ্য হয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই তারা রাত্রে বাইরে বেরিয়ে আর বাড়িতে আসেনি। আমি আগেই বলেছি, আমাদের ছোট শহরে অসাধারণ ঘটনা ঘটে না। এই নতুন কাণ্ডের জন্যে দিকে দিকে জাগল বিষম বিস্ময় ও ভীষণ আতঙ্কের সাড়া। শহরের পথে পথে সারা রাত ঘুরে বেড়াতে লাগল দলে দলে পাহারাওয়ালা। সন্ধ্যা হলেই গৃহস্থেরা বাড়ির দরজা বন্ধ করে বসে থাকে। দলে ভারী না হলে কেউ আর পথে পা বাড়াতে ভরসা করে না। সূর্য অস্ত গেলেই সব দোকানে তালা পড়ে। অবশেষে একদিন একটা অদৃশ্য মানুষের মৃতদেহের খানিকটা পাওয়া গেল। তার দেহের উপরের অংশটা শেয়াল বা অন্য কোনো জানোয়ারে খেয়ে গেছে। কেমন করে সে মারা পড়ল তা কেউ আন্দাজ করতে পারলে না। তাহলে যারা অদৃশ্য হয়েছে তাদের সবাই মারা পড়েছে হত্যাকারীরই হাতে। কিন্তু অমন অকারণ নরহত্যার হেতু কি? যাদের পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকেই নিম্ন শ্রেণীর গরিব লোক। টাকার লোভে কেউ তাদের খুন করেনি, তাদের শত্রু আছে এমন প্রমাণও পাওয়া গেল না। কে এই মহানির্দয় খুনি যে কেবল হত্যার আনন্দে হত্যা করে? আমি ডাক্তার মানুষ, রাত্রে প্রায়ই আমাকে রোগী দেখতে যেতে হয়। তবে বেশি দূর যেতে হলে সঙ্গে আজকাল লোক নিয়ে যাই।
আজ বাড়ির কাছেই একটা কলেরার রোগীকে দেখতে যেতে হলো। বেশি দূর নয়, মিনিট 7-8 পথ। একলাই ফিরছি, চাঁদনি রাত। এতক্ষণ চারিধার ধপধপ করছিল, কিন্তু হঠাৎ মেঘ এসে গ্রাস করলে চাঁদকে। বাতাসের জোর ক্রমেই বাড়ছে, বৃষ্টি আসতে দেরি নেই। তাড়াতাড়ি পা চালিয়ে দিলুম, হাতে নিলুম টর্চটা। এমন অন্ধকার হবে জানলে একলা আসতুমই না। ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে বাঁচি। পথ একেবারে নির্জন। মফস্বলের এই শহরে চাঁদনি রাতে পথে আলো দেবার ব্যবস্থা নেই। মাঝে মাঝে টর্চ জ্বালতে হচ্ছে। পথ একটা ছোট মাঠে গিয়ে পড়েছে। ওই মাঠ পেরুলেই আমাদের পাড়া। মাঠের মাঝখানে একটা পুকুর, তার পারে কয়েকটা গাছ। সেইখানে এসেই মনটা ছ্যাঁত ছ্যাঁত করতে লাগল। মনে পড়ল অজানা হত্যাকারীর কথা। গাছের ডালপালায় বাতাসের শব্দ শুনেও চমকে চমকে উঠতে লাগল। আমি বরাবর লক্ষ্য করে দেখেছি, রাত্রে খোলা জায়গায় ভয় হয় না, কিন্তু যেখানে থাকে জঙ্গল বা গাছপালা, রাত্রির বিভীষিকা যেন সেইখানে গিয়েই বাসা বাঁধে। গাছে গাছে শোনা যায় যেন অশরীরীদের কানাকানি। আধারে আবছায়ায় চলতে থাকে যেন ইহলোকের বিরুদ্ধে পরলোকের ষড়যন্ত্র। মেঘলা রাত, অন্ধ পৃথিবী, জনশূন্য মাঠ। আচম্বিতে বিরক্ত কণ্ঠস্বর শুনলুম।
ডাক্তার, ও ডাক্তার, আবার তুমি রাত্রে বেরিয়েছ?
বুক কেঁপে উঠল। মুখে বললুম, কে?
ক্ষুধার্ত, ক্ষুধার্ত, দারুণ ক্ষুধা আমার। মাংস চাই, হাড় চাই, রক্ত চাই। দিতে পারবে তুমি? পারবে না, পারবে না।
ভয়াবহ হাসি, ভয়ানক কণ্ঠস্বর। কে এ পাগল? এ কি মানুষ খুন করে? যেন আমি বোবা হয়ে গেলুম।
ভয় নেই ডাক্তার, আমি তোমার শত্রু নই। তাই তো বারবার তোমাকে সাবধান করে দিচ্ছি, কখনো রাত্রে বেরিও না। কি জানি যদি আমার ক্ষুধা জাগে, আমার যে বিশ্বগ্রাসী ক্ষুধা। শিগগিরই পালাও, শিগগিরই পালাও।
আতঙ্কের মধ্যে মনে জাগল বিষম কৌতূহল। ধাঁ করে দিলুম টর্চটা টিপে। হা ভগবান, এ কি বিভীষিকার মূর্তি! গাছতলায় হাঁটু গেড়ে বসে আছে এ যে সেই তান্ত্রিক ভৈরব গড়গড়ি। 3 বছর আগে আমাদেরই সামনে যে মারা পড়েছে এবং যার মরা খুঁজে পাওয়া যায়নি। ভৈরবের মুখময় রক্ত এবং তার সামনেই মাটির উপরে পড়ে রয়েছে রক্তাক্ত মৃতদেহ। প্রচণ্ড গর্জন করে ভৈরব এক লাফ মেরে টর্চের আলোর রেখার বাইরে গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে শুনলুম দ্রুত পদশব্দ। আমিও ঝড়ের বেগে ছুটলুম মাঠের উপর দিয়ে বাড়ির দিকে। The smell of বুকসে আজকে আপনারা শুনছিলেন ক্ষুধিত জীবন। গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসছি আগামী সপ্তাহে নতুন আরেকটি গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।